গ্যালারি। দর্শক, এবারে পর্বে থাকছে পবিত্র সৌন্দর্যের সন্ধানে মলয়বালার ভক্তিমূলক শিল্প। শিল্পে বাংলার প্রাচ্য চিত্রকলার ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও নন্দনতত্ত্বের মধ্যে এক অনন্য মেলবন্ধন সৃষ্টি করেছেন অধ্যাপক মলয়বালা। পবিত্র সৌন্দর্যের সন্ধানে মলয়বালার ভক্তিমূলক শিল্প শীর্ষক একক প্রদর্শনী নিয়ে এবারের আর্ট গ্যালারী। আধ্যাত্মিকতার গভীর অন্বেষণ, শিল্পের মাধ্যমে ঈশ্বরের সাহচর্য, ধ্যান, এসবই শিল্পী মলয়বালার কাজের ক্ষেত্র। প্রদর্শনীতে আশিটি শিল্পকর্ম রয়েছে, যা চারটি পর্বে বিন্যস্ত: শকুন্তলা, ধর্ম, নারী ও প্রকৃতি। শৈশব ও কৈশোরের প্রাকৃতিক পরিবেশই গড়ে তুলেছে তার শিল্পচেতনা ও নন্দনবোধের ভিত্তি। বাংলার প্রাতিষ্ঠানিক প্রাচ্য চিত্রকলার ধারা শীর্ষ গবেষণার জন্য পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
যিনি এক বা বিশ্ব প্রকৃতি সৃজন করেছেন, তাকে অনুধাবন করা, তাকে স্মরণ করা কিংবা তার সান্নিধ্য লাভ করার একটা প্রক্রিয়া মাত্র। চার ধরনের সিরিজ চিত্র রয়েছে। প্রথম সিরিজ চিত্র শকুন্তলা, যেটা অভিজ্ঞান শকুন্তলম কালিদাসের কাব্য অবলম্বনে, মহাকাব্য অবলম্বনের আমার সিরিজ চিত্র। বিশ্বের যিনি কর্তা তাকে আরাধ্য করার জায়গা থেকে নারী সিরিজের কিছু কাজ রয়েছে। আর হচ্ছে প্রকৃতি, প্রকৃতি সিরিজের মধ্যে ল্যান্ডস্কেপ, জীবজন্তু, পাখি।
রাজধানী ধানমন্ডির আলিয়ন্স ফ্রঁসেজ the ঢাকার লা গ্যালারিতে পবিত্র সৌন্দর্যের সন্ধানে মলয়বালার ভক্তিমূলক একক শিল্প প্রদর্শনীর কিউরেটিং করেছেন মিখাইল ইদ্রিস। আঠারো অক্টোবর শুরু হওয়া এই প্রদর্শনীটি চলবে আটাশ অক্টোবর পর্যন্ত, রবিবার ছাড়া প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত।